যা দেখবেন একুশ টাকা পার পিস, মাত্র একুশ টাকা পার পিস, মাত্র সাতচল্লিশ টাকা।
সব এক ফিট না?
জি, একুশ টাকা, একুশ টাকা পার পিস। এই যে মাত্র ছেচল্লিশ টাকা, আমি বারো মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবার চলে আসছি নতুন বাজার পুরাতন মার্কেটে। তো এই মুহূর্তে আমি একটা স্টক টাইলসের শোরুমে এবং গোডাউনে আছি। তো এখান থেকে আপনারা খুব কম মূল্যে এই নতুনেরও অর্ধেক দামে আপনার কোম্পানির চেয়ে কম দামে এখান থেকে আপনারা স্টক টাইলসগুলো পাবেন। এখানে সম্পূর্ণ সবগুলাই এগুলো টাইলসই বেশি। তো কেমন দাম আর কিভাবে এখান থেকে সংগ্রহ করবেন বিস্তারিত নিয়ে থাকছে ফুল প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন ফুল ভিডিও যদি। তো চলুন কিছু দাম জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের মার্কেটে আসলাম ভাই। তো আপনাদের মার্কেটে কোন জায়গায় ভাইয়া?
এটা ভাই ঢাকা বাড্ডা নতুন বাজার।
আচ্ছা, নতুন বাজার না, নতুন বাজার তো আমরা যেটা শুনছি যে এখানে নাকি সব পুরাতন মাল বেচা হয়, এখানে শুধু পুরাতন।
জি, পুরাতন নতুন দুটোটাই ভাই।
আচ্ছা, তারপর আপনাকে মালগুলো এই টাইলসগুলো কি স্টক লটের নাকি?
স্টক লটের অফারের মাল, আমরা বেশি অফারের মালই আনি। জি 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 জি।
অফারের মাল বেশি কিনেন না? তো ভাই যদি কিছু ধারণা দিতেন আর কি আমাদের।
হ্যাঁ দেখেন যাই আপনার ওয়াল দেয় আট বারো, হ্যাঁ এই দেন আট বারো ওয়াল, দিলে ওয়ালের মাল ওয়াশরুম লাগাতে পারবেন। হ্যাঁ এ গ্রেড মাল মাত্র একুশ টাকা পার পিস। জি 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 হ্যাঁ এই যে একুশ টাকা, যা দেখবেন একুশ টাকা পার পিস, একুশ।
মাত্র একুশ টাকা পার, মাত্র
এগুলো সব ওয়ালের, এই যে বাইরে ওয়াল লাগাতে পারবেন।
জি
জি, মাত্র একুশ টাকা পার পিস।
মাত্র একুশ টাকা।
জি জি,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে,
কালার অভাব নাই। এই যে
বাকি একই কোম্পানির
না, বিভিন্ন কোম্পানি, তুষার, সিরামিক্স, দেশি, দেখছেন এটা কিন্তু একটা সেটের মতো হয়ে যাবো। জি, একুশ টাকা পার পিস, যা দেখেন একুশ টাকা, একুশ টাকা পার পিস। ওয়ালের মাল বা আট বারো এই গ্রেড মাল, এটা হলো দেশি কোম্পানি, একুশ টাকা পার পিস। এটা কিচিং এর লাগাতে পারবেন, কিচিং এর লেগে মাত্র একুশ টাকা পার পিস। এই যে ওয়াশরুমের, ওয়াশরুমের জি ওয়াশরুম কিচেন, এটা দুটো লাগাতে পারবেন, ওয়াশরুম কিচেন দুটো লাগাতে পারবেন, মাত্র একুশ টাকা পার পিস, এই গ্রেড মাল।
অনেক কালেকশন, কালেকশন
মাল ইনটেক মাল, মালে কোনো ভাঙা নাই। ওয়াশরুমের মাত্র একুশ টাকা পার পিস। এই একটা মাল, হ্যাঁ মাত্র একুশ টাকা, যা দেখতেছেন ভাই মাত্র একুশ টাকা।
সব একুশ টাকা, সব একুশ
জি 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 হ্যাঁ এখন আপনাদের কথা এক ফিট এক ফিট ফ্লোর দেখাই। আগে এই সিঁড়ির মাল আছে।
মাল না?
জি জি, অনেকে সিঁড়ি চায়। হ্যাঁ এটা হলো দশ বারো মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ
জি জি জি, এটা তো আপনি শোরুমে কিনতে চান ষাট টাকা। জি, পঁয়ত্রিশ টাকা, অর্ধেক অর্ধেক।
টাকা, ষাট টাকা মানে পঁয়ত্রিশ টাকা, তাহলে অর্ধেক দামই তো কম।
হ্যাঁ এই একটা মাল দিয়েছি, এটা কিচিং ওয়াশরুম চালাইতে পারবেন, এক ফিট এক ফিট ফ্লোরের মাল, পাথর বডি মাল, মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, মানে সাতচল্লিশ টাকা পিস, এক ফিট তো। এই একটা, এটা লাগাইলে মোজাইক লাগাইছে, দাইমালা।
ডিজাইন সেই একটা ডিজাইন, ক্যামেরা
জি জি, লাগাইলে বলবে মোজাইক লাগাইছে, এত দাইমালা লাভ আছে, মাত্র পাঁচচল্লিশ টাকা পেয়ে যাবেন মোজাইক মাল।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি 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 জি, এই যে এটা সাতচল্লিশ টাকা পিস মাত্র। হুম, জাস্ট সব এ গ্রেড মাল।
মাত্র সাতচল্লিশ টাকা।
জি জি জি, এই যে কালেকশন দেখছেন, মাত্র সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ।
এই কালেকশন মাত্র সাতচল্লিশ টাকা,
এই কিচিং লেগে বেস্ট, মাত্র সাতচল্লিশ টাকা, এ গ্রেড মাল।
মাত্র সাতচল্লিশ।
হ্যাঁ, এই যে এই যে একটা মাল, এগুলো সব এক ফিট এক ফিট, মাত্র সাতচল্লিশ টাকা।
সব এক ফিট না, মানে সাতচল্লিশ টাকা।
জি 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 জি, একই এক ফিট তো, এটা তো এক ফিট তো।
তো ওই হিসাবে মানে ফিটও সাতচল্লিশ, ফিট আর পিস এক।
হ্যাঁ, এখন আপনাকে ষোলো ষোলো মাল দাম, এক ফিট এক ফিট দাম কম, এটা থেকে কম নেই মাল দেখাবো আপনাদের, ষোলো ষোলো মাল।
এই ভাই কেমন নাম?
এই যে সাদা মাল, অনেকে সাদা চায়, সাদা ষোলো ষোলো ফুলের মাল, মাত্র ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র ছেচল্লিশ,
জি, ধামাকা অফার। এই off white, off white cream, মাত্র ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র ছেচল্লিশ টাকা।
জি জি জি, ইনটেক মাল, মাল কিন্তু কার্টুন মাল, মাল কার্টুন দিক নিতে পারবেন। এই যে পলিশ মাল, আমার মনে হয় না এটা আমি কি দিতে পারবো জায়গা, মাত্র ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
কত এটা? মাত্র ছেচল্লিশ।
জি, এই মাল আমরা এবার বাউন্ন টাকা করে।
এখন ছেচল্লিশ টাকা, বাউন্ন টাকার মাল ছেচল্লিশ টাকা ভাই দাম কমে যায়।
জি জি, আমরা জি হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
মার্কেটে নতুন কিনতে গেলে পঁয়ষট্টি টাকা।
জি জি জি, একবার নিমে গেলে পঁয়ষট্টি।
মানে তিন ভাগের দুই ভাগে পাইতেছেন, এক ভাগে কম।
হুম হ্যাঁ, এই যে মাত্র ছেচল্লিশ টাকা। আমরা ভাই মাল যেমন না আনি এমনি বেশি কমে আনলে কমাই বেশি, আমরা মানে কাস্টমার সে কমাই লেগে দিই আমরা, বুঝলেন? মাত্র ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট। জি জি, এটা হচ্ছে ভাই দেখছেন কালার দেখছেন, পুরো মার্বেল ফাইবার, পুরো মার্বেল ফাইবার, মাত্র ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট ফ্লোরের মাল মাত্র।
মাত্র ছেচল্লিশ।
এটা মানে কেউ দিতে পারবো না ডাইরেক্ট।
এইভাবে দিব আপনার মার্কেটে এগুলো দেখেন সত্তর টাকা, আশি টাকা,
জি হুম, এই একটা মাল দেখছেন, কালার দেখছেন, ষোলো ষোলো মাল পলিশ, মাত্র ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট ফ্লোর, ফ্লোরের জন্য। ছেচল্লিশ টাকা মানে ফ্লোর মাল আমাদের কেউ দেয় নাই, আমি মানে ফাঁস দিতেছি। এই যে ছেচল্লিশ, ছেচল্লিশ, হুম, বাইশটা নেবেন দিকে নেবেন, ছেচল্লিশ টাকা, ছেচল্লিশ।
ছেচল্লিশ টাকা,
এই যে একটা মাল মাত্র ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট। জি জি জি, আর সবটা রানিং মাল দেখাইতেছি, এটা প্রায় অনেকে চাইছে আমি দিতে পারি না, ওখানে আবার অ্যাভেলেবেল আছে ফ্লোর
ছেচল্লিশ, সব ছেচল্লিশ, মাত্র ছেচল্লিশ।
একবার ছেচল্লিশ। জি, এই মাল আমরা বেশি পঞ্চান্ন করে, আমরা ভাই কমায় আনা পারছি, অনেক কমাইতেছি। হম, আপনি ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সুবর্ণ সুযোগ। এখন যাই রেট আছে এই রেটে যারা নিবে তারা লাভ হবে।
হ্যাঁ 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 আছে। এই মানে এই মাল আবার তো মনে হয় পাঁচ ছয় গাড়ি আছে, মনে করেন আপনার একটা মাল আপনার এক হাজার কার্টুন আছে, এক হাজার কার্টুন, তাহলে আপনি স্কোয়ার ফিট আছে প্রায় পাঁচ ছয় হাজার স্কোয়ার ফিট একটা মালিক।
আচ্ছা, সুবর্ণ সুযোগ যাদের
হুম হুম, এই মাল পুরো গেলে নিতে পারবো না, কিন্তু এটা আপাতত আছে রেডি, বুঝলেন?
এখন অনেক কালেকশন আছে আসলে।
হুম, এই যে চব্বিশ চব্বিশ মাল একটা, হুম, এটা হলো পলিশ মাল, এই পলিশটা লাইফ গ্যারান্টি, আপনি যেদিন বিল্ডিং আছে সেদিন পলিশ আছে।
জি,
হ্যাঁ, মাত্র ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড মাল।
এরকম কত? মাত্র ছিয়াত্তর টাকা।
জি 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 জি, এই একটা, হ্যাঁ, এই একটা সুগার পলিশ, এটা সুগার, এটা কিছু খাবো না, কিছু হবো না, যে কালার তাই, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা।
জি জি জি, এটা হলো কাস্টমার দিলাম তাই না রে, আমি আপনার এটা মাল দেখাবো আরেকের,
সব পঁচাত্তর না?
না আরেকের মাল রেট বেশি আপনি জানেন তো, একমাত্র এই কোম্পানির মালটা বাইরে সাপ্লাই হয়, আরেকের মাল ইনটেক এ গ্রেড মাল মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ একশো তিরিশ এটা।
মার্কেটে গেলে তো মনে হয় একশোর উপরে, একশো তিরিশ পঞ্চাশ টাকা কম।
জি জি, এটা আমরা ভাই সাইডে গুনে কিনছি, এটা যেন সাইডে গুনে কিনছি আমরা। এই একটা আমার আগুন ফাইবার এ গ্রেড মাল মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, একশো দশ।
এটা মার্কেটে কত আছে? দশের মাত্র পঁচাত্তর,
জি জি জি, এই একটা মাল সুগার পলিশ মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
মাত্র পঁচাত্তর টাকা এখানে।
জি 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 জি, বারো চব্বিশ ওয়াল মাল মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে ডিবিএল কোম্পানির নাম লেখা আছে, লোগো লেখা আছে ডিবিএল। হ্যাঁ, এই গ্রেড মাল পাবেন মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট। জি জি, বারো চব্বিশ একটা মাল দুই ফিট আছে, কিচেন ওয়াশরুম সব দেওয়া দিতে পারবেন।
এটা সব কিচেনের জন্য না?
এটাকে এই যেমন কিচেন এর জন্য মাত্র পাঁচচল্লিশ স্কোয়ার ফিট। এটা হলো মার্কোপোলোর মাল, মালের ফিটনেস দেখছেন কত মোটা। জি
মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
জি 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 জি, এই যে জি জি জি, এটা হলো ওয়াশরুমের জন্য একশো একশো হবো, মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওই যে কোনো একটা ডিজাইন মাত্র পঁয়তাল্লিশ
জি জি জি, আছে যেটা আড়াই তোলা দেওয়া যাবো, সমস্যা নাই। এটা মনে করেন পাঁচ ছয় হাজার আছে। এই যে আকাশি কালার, এটা হলো ওয়াশরুমের লেগে মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট ডিবেলের মাল, পাঁচচল্লিশ টাকা।
টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কোম্পানি সব দেখা যাচ্ছে।
ডিবিএল লেখা আছে।
এই যে একটা মাল, এটা ওয়াশরুম নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট। জি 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 জি,
আর এই ওই কয় ফুটটা?
এটা এটা বত্রিশ বত্রিশের।
ওইগুলো কত এগুলো?
এগুলো পড়বে ভাই আপনার মার্কেট আছে একশো ষাট টাকা স্কোয়ার ফিট, আমি রাখতেছি মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচাশি টাকা, ষাট টাকা পঁচাশি, অর্ধেকই তো কম, অর্ধেকই কম।
জি জি, কার্টুন মাল। জি জি, অর্ধেকের কম এটা। হ্যাঁ, বত্রিশ বত্রিশ মাল। হুম, হ্যাঁ, অনেক আপনি আমার না হারা যে মার্কেটে যাচাই করে আইবো, হে বুঝা পারবে কয়টা ডিফারেন্স মার্কেটে।
বত্রিশ বত্রিশ অনেক বত্রিশ। জি অবশ্যই সবার দাওয়াত দিবেন যে মার্কেটে যাচাই করে পরে আইবেন।
জি জি, হুম, আগে যাচাই করে পর আমার চাইেন।
জি আগে যাচাই করবেন তারপর আইবেন।
হ্যাঁ, পরে বুঝতে পারবেন যে আমি ফিটে কয় টাকা ছাড় দিচ্ছি আপনাদের। বুঝলেন?
আজ তারপর ভাই তো গোডাউন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখন শোরুমে দেখলাম, এখন দেখলাম
হ্যাঁ, গুডাউন, হ্যাঁ গুডাউন আছেন, শোরুম প্লাস গুডাউন, মালাও আপনার।
গোডাউন
হুম, এই একটা ষোলো ষোলো মাল, কালার দেখছেন পুরো মার্বেল।
পুরো মার্বেল মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট। জি জি জি, এই যে আপনি যে মাল দেখালাম এটা স্টকের অভাব নাই, এই দেখেন। হ্যাঁ, এই গেটের কারণ লেখাই আছে,
এই যে গোডাউন গোডাউনে দেখে রয়ে যাবেন। এখানে
আমার মুখের কথা না, আপনি এদিকে বুঝে নিয়ে যাবেন শেষ, যে চিনবো এটা নিয়ে যাবে।
সব এখানে সব সব এখানে
এটা হলো বারো চব্বিশ ওয়াল, এটা ওয়াশরুমের লেগে। এটা হলো আপনি ইচ্ছা করলে ওয়াশরুম ফুলে দিয়ে চালাইতে পারবেন, মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটা হলো ডিবিএল এর মাল।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি জি,
তাহলে গোডাউন, এখন গোডাউন আরো দুই তিনটা আছে মনে হয়।
হুম জি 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 আরো আছে ভাই, এই যে এই যে দেখেন মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট ডিবিএল এর মাল মাত্র। এটা ভাই কি ধরো না বারো চব্বিশ, বারো চব্বিশ মনে করেন একবার নিম্নে গেলেও যদি হ্যাঁ তার দোকান আছে হ্যাঁ পঞ্চান্ন কম বেছে না এটি।
এই জন্য তো সবাই যাচাই করে আগে অন্য জায়গায় তারপরে
জি জি হ্যাঁ যাচাই যাচাই করবেন, যাচাই করলে বোঝা যাচাই করলে বোঝা পারবেন যে আমি কয়টা ডিফারেন্স চাইছি কয়টা ইয়ে চাইছি, বুঝলেন নাই?
বিশাল কালেকশন এখানে আছে, যা তো যা যা লাগবে
হ্যাঁ এই যে দশ ষোলো মাল, হ্যাঁ দশ ষোলো মাল মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র তিরিশ টাকা,
জি জি মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র তিরিশ টাকা।
ওই যে আপনি যে ভিডিও দেখালাম আগে সব এনে আছে অ্যাভেলেবেল, আর গোডাউন আছে, মানে এটা স্যাম্পল মনে করেন আর দুই তিনটা আছে।
এখানে তো স্যাম্পল কিছু দেখাইলাম, তাদের লাগবে তারা অবশ্যই এসে আর দেখে নিতে পারবে।
হুম হ্যাঁ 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 এই দেখছেন এক ফিট এক ফিট মাল, কার্টন ইনটেক কার্টন মাল, এই যে কার্টন দেখা দেন ভাই, এই কার্টন দেখা দেন বিএসএল এর গ্রেড মাল, ডাইরেক্ট কার্টন প্রত্যেকটা কার্টনে লেখা থাকবে ভাই এ গ্রেড।
এই যে এখানে সব কিছু দেখাইতেছি, সব কিছু লেখা আছে এবং সব দেখে নিবে সব।
হ্যাঁ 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 এই যে কার্টুন দেখছেন এ গ্রেড মাল।
এই গেলে কারণ ওরা উড়া লাগাতে
হ্যাঁ কার্টুন তো ভাই একটা হ্যাঁ মাল অভাব নেই ভাই, মাল মাল আহে যায় বুঝেন নাই।
এই যে
ইমন স্টক মনে হয় কেউ রাখে না ভাই, আমরা তো স্টক রাখি কাস্টমার দেখার জন্য। নগদ না নগদ নিতে পারবেন, ওই একদিন এক সপ্তাহ বা দুই সপ্তাহ নগদ আইবেন ডাইরেক্ট বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই অনেক কিছু তো দেখাইলাম, তো এখন আপনার এই লোকেশনটা কোন জায়গায়?
এটা ঢাকা বাড্ডা নতুন বাজার বারো বিঘার মোড়।
আচ্ছা
নতুন বাজার আইলে আমার ফোন দিলে সমস্যা নাই, থানার লগে থানা সামনে ফোন দেবো।
আচ্ছা, নতুন বাজার এসে আপনার ফোন দিলে আপনাদের আপনাদের আগে নিয়ে আসবেন।
জি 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 হ্যাঁ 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 বাড্ডা থানা হলে আসলে আমার কদলে হয়ে যাবে, সমস্যা নেই।
এই যে ভাইয়ের মোবাইল নাম্বার কোনটা আপনার? নয়শো নয়শো আশি আপনারটা, আর আরো নিচে দুটোটা।
নয়শো আশি জারিফ। জি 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 এই আমার আব্বু নাম্বার।
আচ্ছা, দুটো আপনার আপনার ওনারা ফোন দিলে সমস্যা নাই, আপনারাও সমস্যা নেই, সবাই ফোন দিলে পাইবেন।
জি জি হ্যাঁ জি সমস্যা নেই, একই।
নয়শো আশিটা ফোন দিলে সরাসরি আপনারা পাইবেন।
হ্যাঁ আমারে পাবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, ওটা তো ইমো আছে নাকি? আচ্ছা, দেখা গেছে অনেক প্রবাসী বাইরে আছে, তারা আপনার দেখা গেছে নতুন বাজারের কাছাকাছি নাই, বা তাদের বাড়ি হয়তো বিভাগীয় অন্যান্য কোনো শহরে, তারা কিভাবে মাল নেবে?
জি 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 দূরে ওই যে আমার যোগাযোগ করবে, তাদের আমরা গাড়ি এখানে ঠিক ঠিক করে দিব, কিনে দেবো।
তারা তারা যদি অনলাইনে অর্ডার করে মাল নিতে চায়, সরাসরি আসলেও মাল বেটার।
হ্যাঁ অনলাইনে পারবে, সমস্যা নেই। জি হ্যাঁ সরাসরি আসলে একটু বেটার বেশি কি টাইসের মাঝে দিকে দিকে হয়ে নিয়ে গেল আর কি, বুঝলেন নাই?
আচ্ছা, আর বাকি দেখা যারা ইচ্ছা ইচ্ছা করলে এই মুহূর্তে ফোন দিয়ে মাল দেখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দু জায়গায় একটা নোট দিলে সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা লাগে।